বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা আরেকটা নতুন ভাইরাল গেটের ভিডিও নিয়ে আসলাম। এই গেটটা আমরা করেছি আপনার লক্ষ্মীপুর জেলা প্রবাসী এক ভাইয়ের ঘরে। এই গেটটা বর্তমানে আপনার ট্রেন্ডিংয়ে চলতেছে, ভাইরাল ভিডিও, ভাইরাল গেট। এবং এই গেটটা আমরা বানিয়েছি আপনার রিয়েল কোম্পানি অ্যাসেস দিয়ে, বর্তমান বাজারে একটা সেরা একটা কোম্পানি অ্যাসেস। এবং এর পাশাপাশি আমরা এই মালগুলার থিকনেস ব্যবহার করছি আপনার one point five M M thickness, এবং আমরা শিটগুলো ব্যবহার করছি আপনার ওয়ান এম এম থিকনেস। এই গেটটার আরেকটা সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে এখানে আমরা ছয়টা আপনার আটটা ধানি ইউজ করেছি, যেন গেটটা অনেক সৌন্দর্য এবং গেটটার ইয়েটা বাড়িয়ে দেয়। এবং এর পাশাপাশি আমরা এখানে রুইতন বানিয়েছি, এখানে ডাবল রুইতন, একটা হচ্ছে আপনার বল বল এবং হাফ ইঞ্চি ফাইভের মিশ্রণে একটা রুইতন, আর একটা হচ্ছে আপনার থ্রি ফোর ফাইভের ভিতরে একটা রুইতন। এবং এই রুইতনটা দেখেন আপনার কত সুন্দর দেখা যায়, এবং রুইতনের গেট আপটা আপনারা একটু দেখাও। এটা এই গেটটা আমরা তিনটা পাল্লা দিয়ে আপনি ইউজ করছি, দুটা পাল্লা হচ্ছে বড়, একটা পাল্লা হচ্ছে আপনার ছোট। দুটা পাল্লা আপনি চাইলে যে কোনো সময় আপনার ভারী জিনিস, বড় জিনিসগুলোর জন্য আপনি বের করে আপনি এই মালগুলো ঢুকাইতে পারেন। এবং পকেট গেটটা দিয়ে আপনারা সবসময় যাওয়া আসা করতে পারেন। গেটটার ভিতর অংশটা একটু দেখা দিকে আসুন। এখানে আমরা গেটটার ভিতরে আপনার দুটো সিটকানি ব্যবহার করেছি, একটা হ্যাজবল ব্যবহার করেছি এবং এখানে ভিতরে দুটা তালা কবজা ব্যবহার করেছি, যেন গেটটার কোয়ালিটি আবার সৌন্দর্যটা এক থাকে এখন যেন গেটটা ভালোভাবে থাকে। আসো বাইরে আসো। তো দেখেন আমাদের গেটটা আপনাদের কেমন লাগে। যদি আপনাদের আমাদের গেটটা আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের দিয়ে গেটগুলো সারা বাংলাদেশে বানাতে পারবেন। আমরা এই গেটটা বানিয়েছি আপনার ষোলোশো টাকা স্কোয়ার ফিটে এই গেটটা বানিয়েছি। তো আপনারা ষোলোশো টাকা স্কোয়ার ফিটে আমাদের দিয়ে সারা বাংলাদেশে এই গেটটা বানিয়ে নিতে পারবেন। তো অথবা আমাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে আপনার লক্ষ্মীপুর জেলা সত্তর ভবানজি ইউনিয়ন চৌরাস্তা বাজারে ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম। তো সবাইকে ধন্যবাদ। আপনারা ভিডিওটা দেখবেন এবং আমাদের ভিডিও যদি ভালো থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চাপবেন, যেন নতুন ভিডিও দেওয়ার পাশাপাশি আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। ভিডিওটা একটু ভালো করে দেখেন।
Dara please, please check your phone. আমার কাছে গম আছে।
দেখেন।